আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র করেন ইরশাদ করেছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। তোমরা জমিনে ভ্রমণ করো এবং দেখো সত্য অস্বীকার করে মিথ্যাবাদীদের পরিণাম কি হয়েছিল। আলহামদুলিল্লাহ, দুই হাজার চব্বিশ সালে আন-নাহদায় যোগদান করার পর এটি ছিল আমার প্রথম শিক্ষা সফর, আর এটি হয়েছিল নন্দন পার্কে। আমরা খুব সকাল সকাল মাদ্রাসা থেকে রওনা হয়ে যাই। আমার যাওয়ার কথা ছিল না, কিন্তু আল্লাহ চেয়েছেন এই জন্য যেয়েছি, এই জন্য যাইতে পেরেছি। আমাদের আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব আমাদের সাথে ছিলেন আন-নাহদার, এবং আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী অনেকে ছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা সেখানে প্রবেশ করে আমাদের সম্মানিত ফরহাদ স্যার একটি রান্না করেছিলেন, সেটা আমরা খেয়েছিলাম সকালের নাস্তা। তারপরে বিভিন্ন রাইড ঘুরে দেখেছি। আমি আলহামদুলিল্লাহ অনেকগুলো রাইডে উঠেছি, খুব ভালো লেগেছে। তবে একটি পারি নাই, সেটা হচ্ছে রশির উপর সাইকেল ধরানো, সেটা ভয় লেগেছিলো, যার কারণে এটা শেষ করতে পারি নাই। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা সারাদিন ঘোরাঘুরি করেছি, নামাজ আদায় করেছি, তারপরে সেখানে দুপুরে একসাথে খাবার খেয়েছি। সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই, প্রস্তুতি পর্যাপ্ত ছিল। সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে। নন্দন পার্কের দৃশ্যগুলো খুব সুন্দর, তবে কিছু নোংরামি আছে সেখানে। এক্সচেঞ্জারটা খুব নোংরা, দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়, সিস্টেমটা খুব খারাপ। তাছাড়াও ওই জায়গায় আলহামদুলিল্লাহ গোসল যেখানে করে সেখানে আবার একটু নোংরামি পর্যাপ্ত পরিমাণে আছে। সব মিলিয়ে ভালো মন্দ মিলিয়ে সেখানে আমরা খুব উপভোগ করেছি, ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। আমরা সারাদিন খুব মজা করতে পেরেছি। আমাদের জন্য দোয়া করবেন, আন-নাহদার জন্য দোয়া করবেন, আন-নাহদার শিক্ষক মণ্ডলী সমস্ত ছাত্রদের জন্য দোয়া করবেন। আমরা যেন আল্লাহ সন্তুষ্টি সব করতে পারি, ছাত্রদের কাছে সঠিক এলেম শিক্ষা দিতে পারি, এই দোয়াটা করবেন। আপনাদের সবার জন্য দোয়া করে, আমার সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে সুস্থ এবং নিরাপদ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।